যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় এবার বিপাকে ভারত এবং চীন। তো যুক্তরাষ্ট্র ভারত এবং চীনকে কি নিষেধাজ্ঞা দিয়েছেন এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে। তো যুক্তরাষ্ট্র ভারত এবং চীনকে কি নিষেধাজ্ঞা দিয়েছেন যার ফলে ভারত এবং চীন বিপাকে, এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। শুক্রবার যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ রাশিয়ার তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্যাসপ্রম নেফট ও সার্গুটনেক্স টেজাক্স এবং একশো তিরাশিটি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এই জাহাজগুলো রাশিয়ার তেল পরিবহনে ব্যবহার হতো, যা ইউক্রেনের বিরুদ্ধে মস্কোর যুদ্ধের অর্থায়নে সহায়তা করেছেন। এর আগে পশ্চিমা নিষেধাজ্ঞা এবং দুই হাজার বাইশ সালে group of seven G seven দেশগুলোর মূল্যসীমা আরোপের কারণে রাশিয়া তেলের ব্যবসা ইউরোপ থেকে এশিয়ায় স্থানান্তরিত করা হয়। ভারতীয় শোধনাগারগুলোকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও আমেরিকা থেকে বেশি তেল সংগ্রহ করতে হবে বলে ধারণা করা হচ্ছে। নতুন নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার তেল রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। চীনের শোধনাগারগুলোর উৎপাদন কমাতে বাধ্য হবে বলে দুই চীনা বাণিজ্য সূত্র জানিয়েছেন। নিষেধাজ্ঞার আওতায় জাহাজগুলোর মধ্যে একশো তেতাল্লিশটি তেল ট্যাঙ্কার রয়েছে, যা গত বছর রাশিয়া মোট সাগর পথে রপ্তানি প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট পাঁচশো তিরিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন করেছিল। এর মধ্যে প্রায় তিনশো মিলিয়ন ব্যারেল চীনে এবং বাকিটা ভারতে রপ্তানি করা হয়েছিল বলে জানায় ক্যাপলার কোম্পানির প্রথম বিশ্লেষক ম্যাট রাইট। সিঙ্গাপুর ভিত্তিক একজন ব্যবসায়ী জানান, ওই নিষেধাজ্ঞার ফলে রাশিয়া থেকে চীনের তেল সরবরাহ দ্রুত হ্রাস পাবে। দুই হাজার চব্বিশ সালের প্রথমে এগারো মাসে ভারতের রাশিয়া তেল আমদানি চার দশমিক পাঁচ শতাংশ বেড়ে এক দশমিক সাতশো চৌষট্টি মিলিয়ন ব্যারেল দৈনিক হয়েছে, যা তাদের মোট তেল আমদানি ছত্রিশ শতাংশ। একই সময় চীনের আমদানি ছিল দুই দশমিক একশো উনষাট মিলিয়ন ব্যারেল দৈনিক, যা তাদের মোট আমদানি বিশ পার্সেন্ট। নতুন নিষেধাজ্ঞার ফলে চীন ও ভারত মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও আমেরিকা থেকে তেল সংগ্রহের দিকে মনোযোগ দেবে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্য ও আফ্রিকান তেলের দাম বেড়েছে। ভারতের শোধনাগার কর্মকর্তারা জানিয়েছেন, আমাদের এখন মধ্যপ্রাচ্যের তেলের উপর নির্ভর করতে হবে। সম্ভবত আমাদের যুক্তরাষ্ট্রের তেলের দিকে ঝুঁকতে হবে।
এদিকে মার্কিন নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তাদের তেলের মূল্য ষাট ডলারের নিচে রাখতে বাধ্য হবে, যাতে তারা পশ্চিমা বিমা কোম্পানি ও ট্যাঙ্কার ব্যবহার করতে পারে। চীনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপিত ট্যাঙ্কারগুলোর মধ্যে তাদের পূর্বাঞ্চলীয় বন্দরগুলোতে প্রবেশে বাধা দেওয়া দেওয়ায় চীনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপিত ট্যাঙ্কারগুলো তাদের পূর্বাঞ্চলীয় বন্দরগুলোতে প্রবেশে বাধা দেওয়ায় তাদের মধ্যপ্রাচ্যের ভারী তেল ও কানাডা ট্রান্স মাউন্টেন পাইপলাইন থেকে তেল সংগ্রহ বাড়াতে হবে বলে মনে করা হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে যুক্তরাষ্ট্র ভারত এবং চীনের উপর যে নিষেধাজ্ঞা বা যে পলিসিটি তারা অ্যাপ্লাই করছে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।